লন্ডনের এক সাধারণ কর্মব্যস্ত দিন। শহরের রাস্তায় ছুটে চলেছে আইকনিক লাল ডাবল ডেকার বাস। বাস স্টপের বেঞ্চে আর পাঁচজন সাধারণ মানুষের মতোই বসে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। তার পরনে সাধারণ পোশাক, চোখে মুখে নেই কোনো ক্ষমতার দম্ভ। তিনি একাগ্রচিত্তে নিজের ফোন দেখছেন, যেন বিদেশের মাটিতেও এক মুহূর্তের জন্যেও বিচ্ছিন্ন নন দেশ ও দেশের মানুষের ভাবনা থেকে। তার এই সাধারণ জীবনযাপনই তাকে অসাধারণ করে তুলেছে। একটি লাল ইলেকট্রিক বাস এসে থামতেই কোনো ভিআইপি প্রোটোকল বা বিশেষ সুবিধা ছাড়াই সাধারণ যাত্রীদের সাথে বাসে উঠছেন। এই দৃশ্য প্রমাণ করে, ক্ষমতা বা পদমর্যাদা তাকে সাধারণ মানুষের জীবনধারা থেকে দূরে সরাতে পারেনি। তার এই বিনয়ী আচরণ বিদেশের মাটিতে দেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করে। গন্তব্যে পৌঁছানোর পর জনাব তারেক রহমান বাস থেকে নামছেন। তার চলার ভঙ্গি অত্যন্ত সাধারণ। লন্ডনের ব্যস্ত রাস্তায় অন্য হাজারো মানুষের ভিড়ে তিনি একজন। এই দৃশ্যটি তার গভীর আত্মবিশ্বাস এবং জনগণের সঙ্গে তার আত্মিক সংযোগের এক শক্তিশালী প্রতিফলন। এগুলো শুধু কয়েকটি স্থির চিত্র নয়, বরং এক জীবন্ত দর্শন। এই দর্শন হল জনগণের নেতা জনগণের কাতারে ফিরে আসার। লন্ডনের মতো ব্যস্ত নগরীতে জনাব তারেক রহমানের এই সাধারণ জীবনযাপন প্রমাণ করে তিনি কতটা বিনয়ী এবং মাটির কাছাকাছি থাকা একজন নেতা। কোনো প্রকার রাষ্ট্রীয় সুযোগ সুবিধা গ্রহণ না করে লোকাল বাসে ভ্রমণ করে তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, তা আগামী দিনের বাংলাদেশের নেতৃত্বের জন্য এক নতুন পথের দিশা দেয়। তার এই সাদামাটা জীবনই কোটি কোটি বাংলাদেশের হৃদয়ে আশা জাগায়, এক নতুন দিনের, এক নতুন বাংলাদেশের।